হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো যাই হোক, আজকে আমার মনটা অনেক খারাপ, কারণ ওই আমাদের বাংলাদেশের বাবুটার জন্য অনেক দোয়া করেছিলাম যে হয়তো বা বেঁচে থাকবে, কিন্তু যখনই বারবার দেখছিলাম যে এত ঘন্টা হয়ে গেছে আর অনেক গভীরে চলে গেছে, খুব খারাপ লাগছিল। যাই হোক, আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন, এটা আমাদের সবাইকে মানতে হবে। তো যারা উদ্ধারের কাজ করেছেন ওনাদেরকে অনেক অনেক সালাম, কারণ ওনারা এত অক্লান্ত পরিশ্রম করেছেন, মানে কি বলবো, ওনাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। ওনারা জীবন যুদ্ধ করেছেন এটার সাথে, তো ওনাদেরকে হাজার হাজার সালাম। তো যাই হোক, সবাই বাবুর বাবা মার জন্য দোয়া করবেন, ওনারা যেন মনের দিক দিয়ে একটু শক্ত হয়ে থাকেন, আল্লাহর জন্য তাদেরকে মনটাকে শক্ত করে দেন, এই দোয়া করি। আর বাবুটা তো ফেরেশতা বাচ্চা, তাই না? তো যাই হোক, মনটা খুবই খারাপ লাগছে। এই তো এখন থেকে সব বাবুদেরকে সতর্কভাবে রাখবেন, এই আর কি। আর আরেকটা কথা বলতে চাচ্ছি যে যেখানেই কোনো গর্ত করা হবে বা কোনো কিছু করা হবে, ওখানে যেন সাথে সাথে যেন এটা বন্ধ করে দেয়, বা একটা লাল কাপড় দিয়ে, হ্যাঁ, বাঁশ দিয়ে বা কোনো লাঠি টাঠি দিয়ে যেন ওখানে চিহ্ন দেওয়া হয়, এটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে। দেখেন, যার চলে গেছে তারাই বোঝেন যে কতটা কষ্টদায়ক, তাই না? একটা সন্তান সন্তান চলে যাওয়া মা বাবার বুক থেকে কতটা কষ্টদায়ক, সেটা তো আমরা কম বেশি সবাই বুঝি, তাই না? তো যাই হোক, আর কথা বাড়াতে চাই না। যে যেখানে থাকেন ভালো থাকেন, এই দোয়া করি। আপনারাও আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।